ক্লিপ পাচ্ছে মাত্র কুড়ি টাকা, নেল পালিশ পাচ্ছে মাত্র কুড়ি টাকা।
পাঁশকুড়ার চপ,
পাঁশকুড়ার মোচার চপ, পাঁশকুড়ার।
তো হাই হ্যালো সবাইকে, welcome to Tani's world. Tani's ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পরে নিয়ে চলে এসেছিলাম একটা নিউ ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো রাস্তাতে হঠাৎ ঘুরতে ঘুরতে যেতে যেতে দেখলাম আমাদের যে উদয়পুরের মাঠটা রয়েছে সেখানে কিন্তু চলে এসেছিলো একটা সুন্দর মেলা। এই মেলাটা যেন একেবারে বারো মাসে তেরো পার্বণের যে আনন্দ সেই রকম আনন্দ দিচ্ছিল। তো যাই হোক, এরকম সময় না কাটলে ছোটোখাটো মেলা আর আনন্দ উৎসব হলে তো বেশ ভালোই লাগে। তো দেখো এটা ছিল মেলাটার কিন্তু এন্ট্রি গেট, আর মেলাটা মোটামুটি বৈশাখী মেলা বলেই সবাই চেনে। আর এখানে কিন্তু টিকিট খুব বেশি হয় না, দশ টাকা করে হয়। তো আমি কিন্তু জলদি জলদি টিকিটটা কেটে নিয়েছিলাম, দুটো টিকিট। তো যাই হোক, মেলার ভিতরে কি কি আছে তাহলে দেখা যাক। ততক্ষণ কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তা আমরা কিন্তু দেখো অলরেডি কিন্তু টিকিট নিয়ে ভিতরে ঢুকে পড়েছিলাম। আর দেখো জাস্ট আকাশটা এত সুন্দর লাগছিল তখনকার, হালকা হালকা মিষ্টি মিষ্টি ওয়েদার ছিল। আর নাগরদোলাটা দেখো সেই সময় দেখতে কি সুন্দর লাগছে। আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দোকানগুলো বসেছিল, বেশিরভাগই সব হরেক মালের দোকান বসেছিল। আর আমরা যেহেতু মেলাটা যেদিনকে উদ্বোধন হয় সেদিনকেই গেছিলাম, তো মোটামুটি কিছু দোকান বসেছিল আর কিছু দোকান বসেনি। তখনও মানে হাতুড়ির আওয়াজ পাওয়া যাচ্ছিল, দোকানগুলো ঠিক হচ্ছিল। আর প্রতিটা দোকান যেগুলো বসেছিল সেগুলো কিন্তু মোটামুটি খুবই অল্প প্রাইসের মধ্যেই ছিল, বিশ টাকা দশ টাকা এই সমস্ত হরেক মালগুলো বেশি ছিল। তো আমি তো মানে বারবার করে দোকানের ভিতরে ঢুকে যাচ্ছিলাম যে কি কি আছে দেখার জন্য। তো যাই হোক, ওর বাবা আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে যে আগে মেলার ভিতরটা দেখি তারপরে জিনিস কেনাকাটি। তো ছেলেদের তো এরকমই স্বভাব হয়ে থাকে। দেখো একেবারে এই যে দশ টাকা হরেক মালের দোকান, তো দেখো কাপগুলো এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে নিয়ে নিই। তো যাই হোক, আমরা কিন্তু একা একা এগিয়ে যাচ্ছিলাম যাতে ভিতরটা কি বসেছে সেটা আগে দেখে আসি। তো একে একে এগিয়ে যাচ্ছি, চলো ভিডিওটার সঙ্গে থাকো। যদি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো একে একে আমরা কি কি দেখেছিলাম, আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো। তো দেখো আমরা কিন্তু মেলা উদ্বোধনের দিন গেছিলাম, তো দু একটা দোকান কিন্তু লেটে বসলেও রাইডিংগুলো কিন্তু দেখো সবই কিন্তু বসেছিল। তো এখানে কলম্বাস বসে গিয়েছিল, তো অনেক লোক কিন্তু উঠছিল। তো আমার কিন্তু ওঠার জন্য কিন্তু খুব মনটা ইচ্ছা করছিল, বাট আমি চাইছিলাম যে ওদিকে আরও কী কী রাইডিং আছে দেখে আসার জন্য। তো চলো তোমাদেরকেও দেখাই। তো দেখো একে একে কিন্তু যখন আমি মেলার ভিতরের দিকে যাই, তো এখানে দেখো একটা ড্রাগন ট্রেন এসেছিলো, আর সেই সঙ্গে চারিদিকে কিন্তু একটু খাওয়ার স্টলও এসেছিলো। আর দূরে নাগরদোলাটা দেখতে পাচ্ছ। আরেকটা রাইডিং এসেছিলো, সেটা হচ্ছে ব্রেক ড্যান্স। তো যাই হোক, ক্লিপটা মনে হয় কোনো কারণ মিস করে গেছে। আর দেখো এইখানকার যে ফুচকার স্টলটা, এরকম ফুচকার স্টল কিন্তু আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম, তো বেশ ভালো লাগছিল। তো একে একে যাচ্ছিলাম, আর দেখো আমার ছেলে অলরেডি কিন্তু এখানে বায়না করা শুরু করে দিয়েছিল, বাট এখানে চাচ্ছিল পঞ্চাশ টাকা করে। তো আমি একটু ছেলেকে নাই করেছিলাম যে না বাবা অন্য কিছুতে উঠো। তো যাই হোক, ছেলে আবার চলে গিয়েছিলো কিন্তু বাচ্চাদের এই যে এই জায়গাটাতে। তো এখানেও পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, তো আমি নাই করেছিলাম ওকে যে না কিন্তু চড়তে হবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
কত? অনুভব করুন।
চল্লিশ করছে,
তো দুটো রাইডিংয়ের একটাও ওকে করতে না দেওয়াতে ওর তো একদম রেগে বোম হয়ে গেছিলো, দেখতে পারছো ওর জাস্ট রাগের রিয়াকশনটা। তো যাই হোক, কিছু করার ছিল না, ও মানে কিছু জিনিস চাইলে আমি ওকে তৎক্ষণাৎ দেওয়ার চেষ্টা খুব কমই করি। তো যাই হোক, এরপরে কিন্তু ওর রাগটা দেখার পরে আমরা জাস্ট হাসতে হাসতে বেশ পাগল হয়ে যাচ্ছিলাম। তো আমি চলে গিয়েছিলাম কিন্তু দই ফুচকা খেতে। তো দই ফুচকা খেতে গিয়ে আমি জাস্ট দাম শুনে কিন্তু পাগল হয়ে গেছিলাম। পাঁচটা দই ফুচকা দিবে, তো সেটা আশি টাকা চাচ্ছিল। তো যাই হোক, ফুচকা মনে হয় এরপরে কিন্তু সোনার দোকানের মতো করে বিক্রি হবে। তো এরপরে চলে গিয়েছিলাম সব কিছু ছেড়ে আমি জাস্ট কলম্বাসে গিয়েছিলাম, because ওখানেই আমার সবচেয়ে বেশি মনটা আটকে ছিল।
পঞ্চাশ টাকা ধ্বংস।
তো আমি কিন্তু ফটাফট বসে পড়েছিলাম কলম্বাসের। সেই সঙ্গে তোমাদেরকে একটা দারুণ এক্সপিরিয়েন্স শেয়ার করি। সেটা হলো আমরা যেদিনকে মেলাটা যাই, মেলাটা প্রায় ফাঁকা ফাঁকাই ছিল। তো যে কারণে হোক, ট্রায়ালের কারণে হোক বা যে কারণেই হোক, তো এত স্পিডে কলম্বাসটা মানে চালাচ্ছিল, মানে তোমাদেরকে কি বলবো। আমি তো এমনি জেনারেলি কলম্বাসে উঠতে খুবই ভালোবাসি, ভীষণ ভালোবাসি, বাট সেদিনকা এত ভয় লাগছিল, মানে এতটাই স্পিডে ছিল, পুরো একবারে ছিটকে মনে হচ্ছে বাইরে চলে যাব। আর মনে মনে ভয়ও লাগছিল যে ভালো করে নাট টাটগুলো আটকানো আছে কিনা, প্রথমবার উঠছি। তো যাই হোক, এইভাবে মানে এত মজা করেছিলাম সেদিনকার কলম্বাসটা উঠে। পাশের যে বুনুগুলো ছিল তারাও মানে একবারে প্রচণ্ড ভয় পাচ্ছিল। তো যাই হোক, এইভাবে আনন্দ করেছিলাম। তোমরা জাস্ট ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। জাস্ট কলম্বাস থেকে মাটিতে পাই দিয়েছিলাম, আর আমার এই যে ছোট্ট যে জলকুকরুটা রয়েছে সে কিন্তু মায়ের সাথে পুরো একেবারে রাগারাগি শুরু করে দিয়েছিল যে সে কেন উঠবে না, কান্নাকাটি করছিল। তো তার রাগটা ভাঙানোর জন্যই কিন্তু চলে গিয়েছিলাম কিন্তু ড্রাগন টেলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হুম, আমার টাকাটা বেকার খরচা করে দিলাম, মানে মা উঠছে বলে তোমাকে উঠতে হবে। হ্যাঁ, তোমাকে উঠতে হবে মা উঠছে বলে। এখানে তাকাও, এখানে এখানে তাকাও, এখানে তাকাও। দোকানে একা একা উঠছো, ভয় লাগছে না তোমার? ও বাবা,
তো ট্রেনটায় ওঠার পরে কিন্তু এই ছোট্ট পুচকিটার সাথে পরিচয় ছিল, বেশ মিষ্টি ছিল। আর আমার ছেলে কিন্তু একটু একটু ভয় পাচ্ছিল, তো সেই পুচকিটা কিন্তু ওকে কিন্তু ভয়টা কমানোরই চেষ্টা করছিল। তো একা একা আমরা চড়ে নিয়েছিলাম।
কি বলছো?
অনেক মজা।
অনেক মজা, ভয় লাগেনি একটু না?
আর কেমন লাগছে?
আচ্ছা, ওকে জোরে করে দিয়েছিল তা না।
তো নেক্সটে কিন্তু চলে গিয়েছিলাম ছোটোখাটো ওই হরেক মালের দোকানগুলোতে। বেশ ভালো লাগছিলো জিনিসগুলো নিতে, সেগুলো সবগুলোই প্রায় দশ টাকা বিশ টাকা এই সমস্তই ছিল। তো ছেলের জন্য কিছু ছোটোখাটো খেলনাগুলো নিয়ে নিয়েছিলাম। এরপরে কিন্তু আমরা কিন্তু একে একে কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসছিলাম। আর এইখানে চোখে পড়ে সেই আচারের দোকানটা, মানে কি বলবো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। তো যাই হোক, এরপর আমরা চলে যাই এই মোবাইলটার দোকানে, যেখানে গিয়ে দেখি প্রচুর লোকের ভিড় ছিল। আর সেই সঙ্গে যে মোবাইলের স্টিকারগুলো এত সুন্দর সুন্দর সাজানো ছিল, খুবই ভালো লাগছিল, বাট আমাদের জন্য মোবাইলের কভার খুঁজেই পাইনি। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়ার জন্য একবারে বাইরে গেটের কাছে চলে এসেছিলাম। তো একে একে আমরা বেরিয়ে পড়ছিলাম। আর সেই সঙ্গে তোমাদেরকে অবশ্যই বলবো, যদি আমাদের এই ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো দেখা হবে আবারও সবার সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে, নতুন কোনো একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বলবো যে টাটা, বাই বাই, দেখা হবে নতুন ব্লগে। টাটা।